আমার মেয়ের বয়স কত?
Good night guys, welcome everyone. আমি করুণা, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, আমার মেয়ের বয়স কত আর নাতিদের বয়স কত?
আমার শরীর খারাপ বলে আমার দাদু দেখতে এসেছে। দাদুর একটা সিক্রেট ব্যাপার জানো, দাদুর কত বছর বিয়ে হয়েছে, দাদুর একটা বিয়ের ঘড়ি, সেটাই আমাদের মানে এটাই আমাদের ভিডিও করার মেন উদ্দেশ্য। তো সেটাই তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা কেউ স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দাদুকেই দেখাই এখন।
হ্যাঁ,
আমাদের দাদু, দাদু তোমার কত বছর বিয়ে হয়েছে
তো আমার হিসেব নেই,
আন্দাজ? এক দুই এদিক ওদিক হতে পারে আন্দাজ।
পঞ্চাশ পার হয়ে গেছে।
পঞ্চাশ বছর। ঘড়িটা দেখাও। দাদুর বউ ভাতের গরু, বউ ভাতের ঘড়ি আর কেটা কে দিয়েছিল দাদু?
আমার মেজো শালা।
মেজো শালা বউ ভাতে দাদুকে গিফট করেছিল। কি কোম্পানি দেখি?
হ্যাঁ, কি করতে না,
কোম্পানির নাম লেখেনি।
কোয়ার্টসে
কত ভালো তাহলে বলো, পঞ্চাশ বছরের ঘড়ি।
বাবা, তুই যুগ যুগ জিও।
হ্যাঁ
আমি যত্ন করে হাতে দেই না, রেখে দিয়েছি,
যাই হোক, হাতে দিয়ে রেখে দিয়েছো, যাই করো না কেন, মানে
আমি হাতে দিই না।
এখনো যে আছে ঘড়িটা সেটাই বড় কথা।
আছে পঞ্চাশ বছর ধরে আছে, সেটাই তো বলতে হবে বলো। পঞ্চাশ বছরের বেশি ছাড়া তো কম না।
হ্যাঁ,
কত ভালো বলো, আমাদের দাদু খুব ভালো মানুষ।
আমি হাতে দেই না।
দাও না, হাতে দিলে ঘড়ি বেশি ভালো থাকে। ব্যাটারি পাল্টাছো একবারও?
হ্যাঁ,
কতবার?
তা অন্তত দশ বার
তা ব্যাটারি পাল্টাতে হবে। এক এক একটা ব্যাটারি দশ বছর যায়।
হাতে খুব একটা দিই না। যখন কেন দশ বছর কেন আমি হাতে দিই, হয়তো যখন যাবার দরকার হলো দেখলাম বন্ধ হয়ে গেছে, ঝপ করে গিয়ে একটা ব্যাটারি লাগিয়ে আনলাম, আবার চলতি রইল।
ও হাতে না, ও যাই হোক, দশ বছর পঞ্চাশ বছরের ঘড়িটা এখনো খারাপ হয়নি, কোম্পানির ঘড়ি বলতে হবে বলো একদম।
এই দশ বার কেন আরো বেশি বার ব্যাটারি পাঠানো।
কত কম কি কোম্পানি বললি?
কোয়ার্টস।
কোয়ার্টস। বাবা, তখনকারের পঞ্চাশ বছরের আগের কম ঘড়ি। তো আর কিছু বলার নেই, তোমরা কমেন্ট করে বলো। আর এইরকম দাদু এখন চা খাচ্ছে। দাদু চাটা কেমন হয়েছে?
ভালো,
মিষ্টি চা হয়েছে একদম, তাই না?
Yummy and tasty.
ঠিক আছে।
টেস্ট ভালো হবে, একটু মিষ্টি হয়েছে। আমার চাটা খেয়ে নাও। মা ঘুমাচ্ছে,
ও দিদি, তোমার চা ঠান্ডা হয়ে গেল।
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে ওনার এখন। আমার মা ঘুমানো ভয় লাগে, রাত মুখ বের করে।
কবে এসেছে মা? কবে এসেছে?
আজকে এসেছে, শরীর খারাপ তাই শুয়ে আছে।
তাই
জার্নি করে এসেছে অনেক, ওই জন্য।
এটা ভিডিও করলাম।
দোকান আছে কোথায় দাদু?
কালী নারকোলবেড়িয়া কালীতলা মোড়
হ্যাঁ, ওইখানে দোকানে গেলে তুমি ফল খাওয়াতে পারবে তো লোককে এমনি? হুম, দাদু খুব ভালো, এমনি খাওয়াতেই পারে।
খাওয়াতে হবে।
আর আর ছোলা ছোলা মাখা করে দারুণ, তাই তো দাদু? ফলের দোকান তোমাকে এত ভালো, সত্যি দাদু খুব ভীষণ ভীষণ ভালো। এটা দেখে নাও দাদুকে আমাদের। তো তোমরা ওই কি কালীতলার মোড়, নারকেল বেড়ে,
নারকোলবেড়িয়া কালীতলা মোড়,
নারকেল বেরিয়া কালীতলার মোড়, ওখানে দাদুর দোকান। দাদুর নামটা কি বলে দাও?
মহাদেব মন্দির।
সহদেব মণ্ডল। সহদেব মণ্ডলের দোকান গিয়ে বললেই ফলের দোকান তোমাদের ফ্রি খাওয়াবে। তোমরা কিছু কিনে নিও, তারপর তোমাদের ফ্রি খাইয়ে দেবে দাদু। ঠিক আছে দাদু।
তো দাদু এসেছিলো আমার শরীর খারাপ বলে দেখতে, তো ভিডিওটা এখানেই, আর যেই গল্প করতে করতে ওইটা শুনছি তো ভাবলাম তোমাদের সামনে তুলে ধরি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার, কবে দেখাবো জানি না, আজকে তো ভিডিও দিতে পারিনি, মানে আজকে কি বার, বুধবার, আজকে ভিডিও দিতে পারিনি শরীর খারাপের জন্যে, মানে এডিট করতে পারিনি, ভিডিও ছিল এডিট করা হয়নি। তো এই ভিডিওটা তোমাদের কাছে নেক্সট মানে বৃহস্পতিবার সকালে পৌঁছে যাবে, তো তোমরা দেখো আর অনেক অনেক করে শেয়ার করো আর কমেন্ট করো। দাদুর জন্য অবশ্যই কমেন্ট করো, দাদু কিন্তু ভীষণ ভালো লোক। আর দাদুর একটা চায়ের দোকান আছে, ফল ফলের দোকান, ফল চায়ের দোকান না ফলের দোকান, তাই তো?